হ্যালো গাইস, তো আমরা এসেছি আজকে picnic খেতে। কিরে বনভোজন বলে না, ভুচকি ভাজা, আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে ভুচকি ভাজা। তো এই যে দেখো, এই কাটা চলছে, বোন, দুটো বোন সবজি কাটছে, ওইদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে। এই আমি এখন ফ্রি আছি। আর একটা বোন গেছে ছাগল বাঁধতে গেছে, ওই যে।
এখানে আমি সব থেকে বড় মানে
এখানে আমি সব থেকে বড়, কিন্তু মনে হচ্ছে আমি ছোট না। হ্যাঁ, কিন্তু সব বোনের বিয়ে হয়ে গেছে। पहले जमाने में बड़ों का शादी होते थे, छोटे देखते थे। अभी छोटे का शादी हो रहा है, बड़े देख रहे हैं। वाह वाह, क्या बात, বল বল।
क्या सीन, क्या सीन।
তো চলো তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের আয়োজন। আমাদের এখানে এখন সবজি কাটা চলছে। ধনে পাতা, কি কি সবজি রে? ধনে পাতা, লঙ্কা, বাঁধাকপি, হ্যাঁ আলু,
বাঁধাকপি, টমেটো, বেগুন, বেগুন ওই যে ওই কপিটা তো অনেক সময় লাগবে রে।
বেগুন। হ্যাঁ এই যে এখানে বেগুনের জন্য বেগুন, জল, বক্স আনা হয়নি, সেটা আসছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। সেই বড় বড় ডিজে বক্স, তেল, এখানে হচ্ছে ডিম সিদ্ধ।
ও দীপা, এটা কোন হাইসা নিয়ে আসছো তুমি?
আর কয় ওরকম করে কাটে, আমি বললাম তাহলে ওটাই ভালো মনে। হ্যাঁ, জন্ম হওয়ার পর থেকে কাটে।
বলো যে ওখানে একটা আঁকা আঁকা করা হয়েছে, অনেক বড় বড় আঁকা রান্না করা।
হ্যাঁ, এই যে একজন আমাদের কাজ করা ছেড়ে ছাগল দেখতে ব্যস্ত, নিজে ছাগল দেখছে।
বটি দিয়ে দিয়ে পাই না আমি।
ওই এলে থাকে, হ্যাঁ, পরে খাবে।
তোকে যে বললাম যে আরেকটা নিয়ে আসিস ভালো হতো, ওই বসেছিল না।
খেল খেল খেল।
ওই এটা ধরা, এটা ধরে দি, এটা ধরে দি।
আর যতলা লাগবে যতলা জিনিস আছে বাজবে।
এটা হচ্ছে আমাদের রাঁধুনি, মানে এখানকার যতজন আছে সবার থেকে বেস্ট রান্না করে।
আজ দিন তো
যতবার আমরা picnic খেয়েছি, যতবার আমরা picnic খেয়েছি, এই দিদিটাই রান্না করেছে।
ওই কিছু হয়ে নাই, ভালো হয়ে আছে। হ্যাঁ, এদিকে রান্না করেছে।
দরকার পড়লে সবাই ডাকে,
সর সর আগুন ধরে দিবি।
ওরে
সবাই ডাকবেন, দরকার পড়লে সবাই ডাকবেন রান্না করার সময়। ফোন নাম্বার ওই
হ্যাঁ, ফোন নাম্বারটা মেনশন করা থাকবে নিচে, দরকার হলে উনুন ধরা থেকে রান্না করা থেকে ছাগল ধরা পর্যন্ত।
চালগুলো ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, তুই বসা না, জলটা দেওয়া হয়ে যাবে।
বসা না, আমি জল দিয়ে দিম, বসা
তুই বসে দে, আস্তে করে বসা, ঢুকে যাবি ঢেলগুলা।
বসা না, বসা না, এনে দিয়ে দে। ওই জন্য নিমে গেল হাওয়াটা।
আমি এখন যাচ্ছি জল আনতে, তারপর যাব দোকানে কাপড় কিনতে। ওরা সব কাজ করছে ওখানে, আর আমি এখন একা জল নিতে এসেছি। খড়ি নিতে, খড়ি শেষ হয়ে গেছে। ওই কি রে, কি তুই আমার সাথে picnic খাবি? আর রাস্তা ঘিরে বসে আছিস কেন? যেতে দিবি না আমাকে? স্যার আমাকে যেতে দে না। মনে হচ্ছে মন ভালো নেই, গার্লফ্রেন্ড মনে হয় ছেড়ে চলে গেছে। আমি একটু সাইড কেটে চলে যাই। এগুলো কেমন হয় সরলোই না রাস্তা থেকে। কাপড়গুলো শুকনো হচ্ছে এখানে, কিছুক্ষণ পর ভাজবো এগুলো।
আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে, তো ডিমটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখন ডিম হয়ে গেছে তো পরিষ্কার করা, তারপর আমরা এখন রান্না শুরু করব।
এখন কপি হবে এখানে, এটা হচ্ছে দুজন পালিয়ে গেছে কাজ করার ভয়ে, কাজের ভয়ে দুজন চলে গেছে এখান থেকে, স্নান করতে গেছে। ওরা বলছে সবকিছু জোগাড় হবে তারপরে আসবে। কিন্তু শুকাবি কতক্ষণে? তো আমাদের জল কম পড়ে গেছে, এখন আর একটু জল দিতে হবে কপি কাটিতে। এখানে আমাদের ওই বক্স চালা, এটা আমাদের এখন বক্স, রান্না বান্না হচ্ছে।
আমার না কর না, আমার মাথা গরম আছে।
এই যে কলা পাতা, কলা পাতা খাওয়া দাওয়া করবো আমরা।
দেখা দেয়
32টা লাগবে, 33টা লাগবে। এটা ডিএসএলআর দিয়ে করেছিস?
তো এখন সবাই মিলে বসে বসে আমরা ডান্স করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে না করবো দাঁড়িয়েও। তো বোন দেখো বসে বসে ডান্স করছে, আর গানের আওয়াজটা তোমাদের দিতে পারছি না কারণ কপিরাইট ক্লেম পড়ে যাবে তাই। আর এখানে এই যে আরেকটা বোন দেখো রান্না করতে করতে ডান্স করছে, আর আমি ক্যামেরাম্যান ছিল না তো কী করবো বলো, আমি নিজেই ক্যামেরা করছি আর ক্যামেরার পেছনে ডান্স করছি। আর এদিকে একটা কাকি দাঁড়িয়ে আছে আমাদের সাথে। এই যে আমি এখানে ডান্স করছি আর সবাই দেখছে, দুজন মিলে ডান্স করছি। এবার কি করবো বলো, এটাই তো জীবন, একটু মজা। এইদিকে এখন আমাদের ডিমের ঝোলের জন্য তৈরি করা হচ্ছে, বোন রান্না করছে, আমি ক্যামেরা করছি। আর এইদিকে দেখো গোল গোল করে কাটা হয়েছে বেগুনের জন্য, আর ব্যাটার তৈরি করা হচ্ছে। বসে বসে ডান্স করছি আমরা সবাই কাজ করতে করতে, কাজ ছেড়ে তো ডান্স করলে হবে না, তাই কাজও করছি ডান্সও করছি। দেখো এই যে আমাদের ছোট্ট বক্স, এটাই আমাদের ডিজে, এটাই আমাদের জন্য কাফি।
হ্যাঁ, রেডিমেড রান্না।
এখন সব কিছু তৈরি, আমাদের খাওয়া শুরু।
মোটা মোটা,
দেখো কলা পাতায় আমরা বসে পড়েছি চারজনে, আরও অনেকজনই ছিল আমাদের গার্জেনরা, তো
কত পাতলা করে কাটছে।
কি বকে রে?
তারা আমাদের সাথে বসেনি, তাদের জন্য আমরা বাড়িতে নিয়ে যাবো।
আমরা এখন ভুটকি ভাজা খাচ্ছি।
তো আমরা ভাবলাম ঠিক আছে আমরা চারজন মিলে তাহলে খাই।
হ্যাঁ ভুটকি ভাজা।
আর এদিকে একটা বোন কথা বলছে ভিডিও কলে, দেখো
আমরা এখন ভুটকি ভাজা খাচ্ছি।
ওই খাচ্ছিস কেন দা?
আমি ওকে বারণ করছি, বলছি এখন খাস না দাঁড়া, আগে
বাবরে,
পরে খাবি, আগে ছবি তুলবো না, সবকিছু সাদা থাকবে।
ছবি করে নে ভালো করে থাম্বনেলে দেওয়ার জন্য, তারপর ভাতটা খাবি।
এই রাখলাম।
তখন আমাকে দিচ্ছে, আমি বললাম আমাকে অল্প দে, আমি বেশি খেতে পারবো না, তবু বোন আমাকে অনেক
অল্প দিয়েছিল, মগ হয়ে গেছে।
লাগছে তারপর সঙ্গে কথা বলবে না।
বেশি দিয়ে দিয়েছে, যদিও আমি খেতে পারিনি, অনেক নষ্ট করেছি, কারণ আমি আগেই খেয়ে নিয়েছি ভাত, আমার এত খিদে
ভালো করে দাও, আর দেখবে
হ্যাঁ হয়ে গেছে।
পেয়েছিল আমি আগেই খেয়ে নিয়েছি।
তোরা।
করে ক্যামেরা করে
আর আমার এইদিকে এক্সট্রা করে বাটি আছে, দেখলে হয়তো তোমরা ছোট্ট, এই যে এটা, কারণ আমি ডিম খাই না, তো আমার জন্য আলাদা করে রান্না করা হয়েছিল এক সাইডে।
ওই অঞ্জনা
এটা এখন বাঁধাকপি, বেগুনি, পাঁপড় আর ডিমের ঝোল। এখন আমাকে বাঁধাকপি দিচ্ছে। তো এখন আমরা সবাই মিলে খাবো। আর এইদিকে ভিডিও কলে কথা বলা হচ্ছে ওর, ও বলছে ফোনটা এখন রাখি, কারণ এখন আমরা সবাই মিলে খাবো। তো তোমরা কে কে এখনও পর্যন্ত picnic খাওনি বলো, আর তাড়াতাড়ি খেয়ে নাও সবাই মিলে। তোমরা কমেন্টে বলো কেমন মজা করলে, কোথায় কোথায় গিয়েছিলে তোমরা ঘোরার জন্য। তা আমাদের সব কিছু দেওয়া কমপ্লিট, এবার খাওয়া শুরু।
1 2 3 স্টার্ট। এখন আমাদের খাওয়া শুরু। তোমরা দেখতে থাকো কি কি খাচ্ছি। মেনুটা তো আগেই বলেছি, জাস্ট এখন শুধু দেখো আমরা খাই।
খাওয়াটা
এটা বন্ধ করো।
ওই অল্প জল দে না রে।
বসি।
ওই যারা ওই জন্য ভিডিও ম্যান অন্য জন্য দরকার হয়, কেউ খাচ্ছে ইয়ে করছে, আমাদের লোকে থাকে বল।
হ্যাঁ সত্যি। কপি তরকারি এখনো পর্যন্ত কে কে খাওনি বলো, কমেন্ট করে জানাও। বাই।